পাশা এলাকা দুঃসম্পর্কে খালাতো ভাই আর কি, খালাতো ভাই।
ও হিটু শেখ আপনার দূর সম্পর্কে খালাতো ভাই।
হ্যাঁ, কাছে এরকম এই একটা মনে হয় যে ছাড়া পাইব না, কারণ যে অপরাধ করছে এই অপরাধে যদি ছাড়া পা তা তো আর এই বাংলাদেশে বা বাহিরে বা খালি বাংলাদেশে না, সারা পৃথিবীর মধ্যে কোনো বিচার বলতে কোনো কিছু থাকতো না।
বাংলাদেশের বিচার থাকবো
আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছেন বা এলাকা পার্শ্ববর্তী এলাকায় আছে, ওরা একটু এই সামান্য একটু জিনিসটা বোঝা দরকার। এখনও বুঝবো যে এই মুরব্বী মানুষটা অত কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে ওর ছেলে করছে, ছেলে করছে, হিটু শেখ করছে।
না, অপরাধ করলে তার ছেলে করছে, হিটু শেখ করছে। ভাই
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই আছেন ভাই? হ্যাঁ, আপনি তো হিটু শেখের পাশের এলাকার? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাশা এলাকা দুঃসম্পর্কে খালাতো ভাই আর কি, খালাতো ভাই।
ও হিটু শেখ আপনার দূর সম্পর্কে খালাতো ভাই।
হ্যাঁ
তো হিটু শেখের যে ফাঁসি রায় হয়েছে এটা তো আমরা বাংলাদেশের সবাই জানি।
হ্যাঁ, সবাই জানে
তবে হিটু শেখের যে আদালতে হাইকোর্টে আপিল করার কথা ছিল, এই বিষয়টা কি বলবেন?
এই বিষয়টা।
আপিল করা হয়েছে
আদালত যে একটা রায় দিছে আগামী মাসের 22 তারিখে এটা চূড়ান্ত সিদ্ধান্ত হইব আর কি, 22 তারিখে।
মানে আগামী মাসের 22 তারিখ পর্যন্ত এটা শেষ সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, আদালত এটা বিবেচনা করবে, বিবেচনা করার পরে এটা কি ফাঁসি হবে না ওকে খালাস দেওয়া হবে, ওরা বিবেচনা করবে। বিবেচনা করার পরে না, আমার কাছে এরকম এই একটা মনে হয় যে ছাড়া পাইব না, কারণ যে অপরাধ করছে এই অপরাধে যদি ছাড়া পা তা তো আর এই বাংলাদেশে বা বাহিরে বা খালি বাংলাদেশে না, সারা পৃথিবীর মধ্যে কোনো বিচার বলতে কোনো কিছু থাকতো না।
আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশের বিচার থাকবো না? হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু দেশের অনেকেই কিন্তু ওরাই চাইতেছে যে
হ্যাঁ, কারণ এটা আমি ছোট মানুষ, আমি যারা ভাবতাছি আর কি, যে বড় বড় লোক কি ভাবতাছে এটা আমার দেওয়া দরকার নাই, কিন্তু ওর ফাঁসি হবে এটা 100% শিওর।
হুম হ্যাঁ ঠিক আছে,
কিন্তু এটা কিছুদিন সময়, যেহেতু একটা ফাঁসির কার্যকরের বিষয়, এত বড় একটা বিষয়, এটা আস্তে আস্তে কিছু আর কি সময় বাড়ায় নিতেছে।
হ্যাঁ ঠিক আছে,
যেমন এই যে কিছুদিন আরও কিন্তু 15-20 দিন আগেই ফাঁসির রায় দিছে, কিন্তু কার্যকর করা হয়েছে না। ওখান আবার হাইকোর্ট আবার আরেকটা সিদ্ধান্ত দিছে যে এটা সামনে মাসের 22, হ্যাঁ সামনে মাসের 22 তারিখে এটা আপিল করার মধ্যে ওরা একটা ডিসিশন দেবো আর কি, এই হিসাবে।
কার্যকর করা আপিল করার। আচ্ছা, আমরা ওই বিষয়টা দেখলাম। আরেকটা বিষয় দেখলাম যে হিটু শেখের মা এখন কান্নাকাটি করতেছে, ঘর বাড়ি কোনো কিছু নাই, ওই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়, এই বিষয়টা আসলে আমাদের কাছে একেবারে খুব দুঃখজনক, কারণ বাড়ি ঘর ভাঙছে, মানলাম বাড়ি ঘর ভাঙছে, কিন্তু তার মা একটা মুরব্বী মানুষ, আজকে থাকলে কালকে আসা নাই, মুরব্বী মানুষ।
হুম হুম হ্যাঁ, গোটা তাহা দরকার আছে। হুম
কিন্তু এটা আপনারা হয়তো অনেক দূরাতে আইছেন, এতটা দেখেন না, কিন্তু আমরা পাশের গ্রাম তো, আমরা খুব, যেমন কালকা বিকালে এদিকে যাওয়া আসছিল, এদিকে গেছিলাম, দেখি যে মানে বাচ্চা পোলা মানের মতো যারা যারা কান্দতাছে, কিন্তু বিষয়টা খুব খারাপ লাগছে।
না, আহা
কিন্তু এই জিনিসটা আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যারা আছেন বা এলাকা পার্শ্ববর্তী এলাকায় আছে, ওরা একটু এই সামান্য একটু জিনিসটা বোঝা দরকার। এখনও বুঝবো যে এই মুরব্বী মানুষটা অত কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে ওর ছেলে করছে, ছেলে করছে, হিটু শেখ করছে, কিন্তু একবেলা যে খাইবো এটাও বাদ পায় না।
না, অপরাধ করলে তার ছেলে করছে, হিটু শেখ করছে।
আজকে এই যে এক ঘটনা, মানে এক সাংবাদিক আইছিল, আবার আমরা পার্শ্ববর্তী এলাকায় গেছিলাম, পরে কইতাছে কই এক পাশের এলাকার এক মহিলা একটা চা বাড়া বানায় দিয়ে গেছে, এই সাবরা খাইছে, তাও এটা খুব বয়া খাইছে, কোনো কিছু মিশাল তাহে বা খাওয়ানোর পরে যদি আবার মানে কয় যে আপনার তো খাওয়ানো নিষেধ, তো তোমার এই খাবার আবার ওরে রিপ্লাই দেওয়া লাগবো, মানে এরকম চিন্তা করে একটু বয়ে বয়ে খাওয়া ডাকাইছে।
হুম হ্যাঁ, ওই সাপ রাখাইছে, যদি কোনো কিছু মিশাল তাই আহা, হ্যাঁ মানে এরকম বর্তমানে এই অবস্থায় আছে,
এই অবস্থা আছে, বাড়ি ঘর তো মনে হয় যে নাই গা, অস্তিত্বই নাই।
চুরমার হয়ে গেছে। হ্যাঁ
কিন্তু একেবারে খুব ওর কান্না দেখে আমার কাছে খুব খারাপ লাগতেছে, ভীষণ খারাপ লাগতেছে।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম যে এদিকে আসিয়ার মা মানে কইতাছে যে হিটু শেখকে যদি মাফ করে দেওয়া যাইতো, পরে আসিয়ার মা একটা ভিডিওতে বলছে যে কোনো সময় সম্ভব না।
হ্যাঁ,
তবে ওই বিষয় যদি আসিয়ার বিষয়টা নিয়ে যদি খালি হিটু শেখকে মাফ করে দিত তাহলে তার শরীর সংসারটা কি ভাঙলো? আপনি একটু কি কইন বলেন?
না না, মাপ তো এটা করতোই না, এটা সম্ভব না।
এটা সম্ভব না।
কিন্তু এই না আরেকটা কথা আছে, যেহেতু হিটু শেখরে মাপ করতো না, হিটু শেখ দর্শন করছে আসিয়ারে, আসিয়ার বোন রে সেই গর্তে আনার কোনো প্রশ্নই আয় না।
হুম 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 না।
অন হিটু আসিয়ার মা কইতাছে যে এই জামাইয়ের গর্তে আইন লইব, লইয়া আবার অন্য জায়গায় বিয়া দেব
আচ্ছা, এনে তো দোষ তো তার ছেলে করে নাই, তার ছেলে সজীব তো কোনো দোষ করে নাই,
না, সজীবও করে নাই এমনকি
তার শাশুড়ি করে নাই।
শাশুড়িও করে নাই, কিন্তু অযথা কিন্তু মানুষে অযথা অগরকে মানে হয়রানি করতেছে।
ঠিক আছে, এটা এই বিষয়টা এমন পারলো যদি এই প্রধান আসামি হিটু শেখকে ফাঁসি দিত আর যে সজীবের লগে তার শরীরে সম্পর্কটি হি রাখতো, এটা হলে পারলো, কিন্তু এটা করতে দিব না।
কথা বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, না না দিত না, কিন্তু সজীব তো কোনো অপরাধ করে নাই, কোনো অপরাধ করছে
না, সজীব কোনো অপরাধ করে নাই, এ তো অপরাধ করলে দুই তিন বার দেখলি হইলে দেখলি তার মেয়েকে বিয়া দিল
তে দেখতো না। আর সজীব ছেলে যদি খারাপ হইতো তো এতদিন পরে তো মেলে সংসার করে?
না, করলো না হইলে।
এটা কিন্তু এই যে কয় না যে একজনে শশী হয়েছে, এটা শশী বড় আগে আরো 6 জনকে শশী হইতাছে, মানে তাগর পরিস্থিতি এটা কোয়া যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বিষয়টা বুঝছি।
দর্শন করছে একজনে, অপরাধ করছে একজনে, এটা নিয়ে সব গোষ্ঠী সাজা দিতেছে বা সব গোষ্ঠী দোষারোপ করতেছে, এটা কিন্তু আসলে ঠিক না।
হুম
কথা বলছেন না?
ঠিক আছে ভাই।
এই হলো হিসাব।
আচ্ছা ভাই, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে করো।
আচ্ছা ঠিক আছে ভাই।